যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমকে গজল মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে যাতে আর নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আর যদি তুমি গрби করো बेटी ঘরে দিও না পনপথা কি যে জালাল বাপ ছাড়া কেউ না

মাথার খামকে পায়ে ফেলে রোজগার করতো তো বেলা মেয়েকে ভালোবাসতো এত মেয়েকে ভালোবাসতো এত ফরমান বেশি করত না পয়লা বলে ফরসা বলে নাম রেখেছে সাবানা বয়স যখন ষোলো হলো পীর তরে হয় কথা সোনার পরে তোজির সাথে হলো তার কথা তো নগদ পারা হাজার টাকা আলমারি খাট বিছানা স্বামীর ঘরে তবে যাবে আদরিনী সাবানা তো বিয়ের দিন ভাই যা করবে হলেও হাত পেতে সে চাইবে না পাত্র পক্ষীর সঙ্গে হয় সেই দিনে আলোচনা বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না তো বিয়ের দিনে সাজে কোনে যখন সাবানা ওই গরিবি পিতা কে দে বলে শোনো না তোর বাপ খোদা কেন গরিবি করেছে বিয়ে দিতে হচ্ছে মা তার পাকিতে আল্লাহ তো কে চেন রাখে মশোখে পারtona গরিবের পারtona বিয়ের দিনে সাজে কোনি যখন সামনা তরুণ খন্না দেখে জйна কোন কাজে তুই কা না আমার মতো করি বিচ কাম কি করে না সুখী হলে বেটি বাসনা প্রার্থনা করিবের প্রার্থনা বিয়ের দিনে সাজে কোনে যজন সাব বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ফিটে দে শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরে বিয়ে হয়ে চলে গেল শশুর বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের बेटी আনলো ছেলে ঘরেতে দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা শাশুড়ি বলে তোমাদের তরে রান্না ঘরে বিছানা তো কেন রান্না ঘরে বিছানা বলে যতদিন না তোমার বাপ

সাবানা বলে মরে কেলেও আবার কানে তুলব না নতুন বেয়ের সঙ্গে দেখা রিক্সা হয়েছে বলে পয়দা করা ছাড়া বলো মুরু তোমার কি আছে তো কে

বলে পুন যত দেব পানি খাব না শান্ত না দেব হরিয়ে গেছে সমান্তা দেব বোনকে গেছে বলরে সমলা ইয়া গোয় আমার তো সাবানার আব্বা জান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না কনির টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিডিওতে উঠবে না তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন দিনের পর দিন দিন চলে যায় কোথায় শনে সাবানা পনের টাকা হয় না জোগাড় বাপ ফিটে দে ওঠে না দিনের পর দিন দিন চলে যায় কথাই শোনে সাবানা পনের টাকা হয় না জোগার বাপ ফিটে দে ওঠে না মেয়ে জানা শত ব্যথা নিজের মনে সয়নি জীবন দিয়ে মা বাপকে তারা শুধু যায় তো ভালো কথা মনে হলে স্বামী বলে পণ্য দিলে তুই বাপের ভিটে যাবি না তোলা চুনানা হইতে পেরে মানে সাবানা রাতে শোনো করো ঘটনা तू কবি রাতে শোনা খুব যম মানে কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবে গভীর রাতে সাবানা ঘুম থেকে উঠে সিলিং ফ্যানে লাগিয়ে দৌড়ি পাড়াখে খাটে বলে গরি বের বাচ্চার বেঁচে কি হবে বাবা মার রিক্সাওয়ালা কোথায় সে পাবে এ জীবন রেখে আমার বেকার কি হবে গলাতে দড়ি দিয়ে গলাতে দড়ি দিয়ে চুলে পড়ে বাপের মুখ দেখা পোলো রে বাপের মুখ দেখায় ফল না শীসুড় যা সাপা না পারে না বাপের মুখ দেখায় লো রে

বারে পুরে রিক্সা চালায় চা লটারিতে টাকা পে খুলে গেল তার বর তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে আর টাকা নিয়ে মির তরে খাট বিছানা কিনেছে বলে তিনটি বছর পর হয়ে যায় আমার বেটির মুখটা দেখিনি কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকিনি বিবি জান সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে এমন সময় একটা ছেলে ডাকে লাগে বলে সোনার পুরে ভাড়া চলো সোনারপুরে পুরি ভাড়া চলো গলাই দড়ি দিয়েছে বধূটাকে কি রিক্সা করে নিয়ে যাব মর গেতে ওই সোনার পুরে মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি ওই সোনারপুরের পুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি মুнга ফলা রিকশাওয়ালা দেখি তার নিজের बेटी মুнга ফলা রিকশাওয়ালা দেখি তার নিজের बेटी মুнга ফলা রিকশাওয়ালা দেখে তার নিজের बेटी বল বিমান কলি গোমা জন্তু দেখা দিলি না কি জ্বলনে জ্বলেছিলি তোর बापকে বলে গেলিনো এত বড় দুনিয়ার বুকে দেখো কি কেউ শিখবে না ছেলের পাপ বলবে গবে পনের টাকা নেব না তোয় খোদাগো এই দুনিয়ায় তুমি করো না আর যদি তুমি গরিব কারু बेटी ঘরে দিও না জানাদার সারিতে দাঁড়িয়ে रिक्শাওয়ালা বলে যায় করি বলে আমার Bete অভিমানে চলে যায় আদর করে স্বামী তবু ডাকে শাশুড়ি